নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আগের দিন তো দেখেছিলে গ্রামের বাড়ি গেছিলাম আর কচুর ফুল বাগান থেকে তুলে রান্না করলাম। তো সেই দিনই বা বাড়িতে মোটামুটি অনেক কাজ চলছিল, তার মধ্যে মাছ ধরাও হয়েছে আর আমরা ওই মাছ নিয়ে এসেছিও। তার রেসিপি তো তোমাদের সঙ্গে একটা শেয়ার করব, তবে ওই দিন যে মাছ ধরা হয়েছিল সেই ক্লিপগুলো তোমরা একটু দেখে নাও। এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, ওদিকে পুকুরে মাছ ধরা চলছে। চলো দেখা যাক কি মাছ পড়লো। বৃষ্টি হয়েছে কালকে, চারিদিকে সবুজ। আজকে বাড়িতে অনেক কাজ চলছে, গাছ কাটা চলছে, পুকুরে মাছ ধরা চলছে, ওই বাগানে গাছ কাটা হচ্ছে। তো চলো কি মাছ পড়েছে দেখা যাক।
প্রথমবার বাধা হলো।
হ্যাঁ, এটা বলবো, এটা ভুল, এটা ভুল খাচ্ছি না, এটা ভুল, এটা ভুল, এটা আমাদের ভুল ভুল খাচ্ছি।
তেলাপিয়াটি নেবা?
না ছোট আর কি করতে নিও কেন,
জাপানি বটি
ছোট বড় পড়বেন জানি নিয়ে কি করবে। এই মাল নিতে, এই মাল ছোট হলেও
বাটা বড় পড়েছে মনে হয় এবার, না বড় পড়েছে মনে হয়।
হ্যাঁ বড় জানি বটে।
বড় মাছ
এ ওদিক যাইনি, এই কোনার দিক যা দিন। কাতলা কি করবি, ছেড়ে দেই নাকি?
কি ছেড়ে দাও, এইটুকু কাতলা রেখে আর লাভ নেই। শোনো ব্যাগটা ধর,
আমাদের এই বড় মাছ
এই
ফটো ছেড়ো কাকু, এটা কাকু
এই রেখে কি করো? এটা কি জাপানি?
হ্যাঁ, তোর মা তোর যাবানি পাঠার জন্যে একদিন।
আরে জাপানি দারুণ খেতে, আমার তো হেভি লাগে।
ভাজা হবে তার নাম পটল ভাই ভাজা।
এটা তো বাটা।
ভাঙা ভাঙা মাছ।
হ্যাঁ হ্যাঁ ভাঙাল।
ওই যে কি মাছ এটা, বাটা পড়েছে।
একটা একটা বাটা, একটা রুই। এই যে এটা হচ্ছে রুই, পেটের ডিম আছে।
এ ওটা জাপানি পুঁটি, কত বড় হয়েছে।
এটা হচ্ছে এটা জাপানি।
আরেকজন নামবে জন্য নামার জন্য একদম উতলা হয়ে গেছে। যাও যাও রেখে দাও, আমি নি ধরছি, চলে যাও।
আস্তে।
যা টিটু ভাই, কানায় ওই কানায় যা, কানায় যা, মাঝখানে কেমন মারবো আমি। যা এগিয়ে যা, এই সামনের দিকে এগিয়ে যা, সামনের দিকে এগিয়ে যা। ওই
মাছ দেখেছো? পাঙ্গস মাছ এটা।
কাপড় মাছ,
হ্যাঁ পাঙ্গস মাছ। কি মাছ?
কাপড় মাছ, কাটিস মাছ, কাটিস মাছ।
হুম,
ওই
এ পাঙ্গস, পাঙ্গস আরো বড় হয়।
কেউ মাছ,
হুম,
কিরম মাছ?
ওই দেখো মাছ একটা আটকে আছে,
অত আগে দিন, অত আগে দিন, অত আগে দিন, অত আগে দিন।
কেউ মাছ,
জাল টানা চলছে। এটা মৃগেল, এটা মৃগেল মাছ। কি মাছ?
মেয়েদের মাছ।
মৃগেল মাছ। চলো এটা দিয়ে আসবো নাকি বাড়িতে?
হ্যাঁ পাবো না নি
এই ক্যাচ,
নে নে,
ওই ব্যাগে, ব্যাগে রাখবো।
কাতল কাতল কাতল।
দেখি কাতলাটা।
এই কাতলাটা বড় আছে,
হ্যাঁ এটা বিগ ফিশ।
ডিম এই
ডিম না নেবো এটা?
The daddy fish.
যে খাইতে নে,
নেবো
নে না,
Oh, the daddy fish.
নি না।
খাবার ইচ্ছা তো নে।
না এগুলো কি বড় হওয়ার জন্য নাকি?
কাতলা বড় গাছ, কাতলা মাছ হলো খুব
কাতলা মাছ, একটা পাঙ্গস, মৃগেল, বাটা, জাপানি পুঁটি। জাপানি পুঁটি একটাই পড়েছে। এগুলো কত ছোট সাইজ ছিল, বড় বড় হয়ে গেছে। পেটে ডিম ভর্তি।
ডিম ফুটি,
হ্যাঁ ডিম ভর্তি। কি ভর্তি?
ডিম।
ডিম ভর্তি। হ্যাঁ দেখো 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 দেখো, যে মাছ হয়েছিল যে মামা, তাকে কিছু দেওয়া হবে আর বাকিটা কেটে ফ্রিজে ঢুকবে। আমরা কিছু নিয়ে যাব, বাড়িতে কিছু থাকবে। এই মাছ কাটাকাটির পর্ব চলছে।
যেদিন ওদের পুকুরের মাছ দেখলে মাথা খারাপ এরকম বাপি বলছে এদিন ওদের বাড়িতে আজকে মাছ ধরতে যাবো না কেন?
হুম, বড় বড়।
আজকে বাপি বলছে এত বড় মাছ মেরে দিলাম, অত দুটো পিস দিতে পারতো।
আমাদের বমার বেশি বড় বড় মাছ ভাল লাগে না, প্রচুর ইয়ে ফ্যাট প্রচুর। আমরা বাজার থেকে কিনি ওই এক কেজি দেড় কেজির মধ্যেই।
এটা কতটা? পাঁচ সাতশো।
হ্যাঁ পাঁচশোর বেশি এটা। হ্যাঁ এইদিকে আমি গো।
বেবি ফিশ কই? কি গো বেবি ফিশ আর মামি ফিশ, ড্যাডি ফিশ কই?
ড্যাডি ফিশও আছে, এটা ড্যাডি।
কাতলা মাছের পেটে পুরো ডিম ভর্তি।
এই যে কতটা ডিম, হ্যাঁ এই ডিম বেরিয়েছে একটা মাছেরই। আমি অবশ্য পাঙ্গাস মাছ খাই না কোনোদিন, মানে এটা
কি পাগল মাছ।
পুকুরে পুকুরের তো টেস্ট খেয়ে দেখ।
হ্যাঁ, এটা নাকি খুব প্রচুর চর্বি এর মাছটা, এটা খুব ভালো করে মশলা দিয়ে রান্না করতে হয়।
না, প্রচুর চর্বি কখন হয়? যখন ওই বাইরের খাবার দিয়ে তৈরি করে তখন।
হুম,
এই মাছটা এখন প্রচুর চর্বি হবে না।
তো পেটি বের করে দিতে পারতে।
এইটা এইটা দেবো।
দেখলে তো, আমরা যারা শহরে থাকি এই জিনিসটা কিন্তু মিস করি, মানে ওই মাছ ধরা এই জিনিসটাগুলো এখন দেখাই যায় না বললেই চলে। আর সেই ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তবে বাড়ি থেকে তো মাছ নিয়ে এসেছিলাম, ঝোল ঝাল টক তো খেয়েই থাকি, তবে ওই বাটা মাছের একটা রেসিপি তোমাদের শেয়ার মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওটা একদমই আমার মায়ের রেসিপি। তো মশলা ফ্রাই, মানে বাটা মাছ দিয়ে মশলা দিয়ে ফ্রাই হবে, তো সেটা কিভাবে হবে চলো। আমি এই যে বাটা মাছগুলো এগুলো ফ্রাই করব, তবে মশলা ফ্রাই। তো তার জন্য আগেই প্রথমে এখানে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মশলা ফ্রাইটা করার জন্য আগেই কিন্তু আমি মশলাটা মাখিয়ে নেব না, আগে নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো পেটে এত ডিম হয়ে গেছে যে বেরিয়ে যাচ্ছে ডিমটা। এই যে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভাজতে বসিয়ে দিই, তারপরে আমি মশলাটা তৈরি করে নেব। তো চলো এটাকে আগে ভাজতে বসিয়ে দিই। এদিকে দেখো আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আমি যেহেতু তাওয়াতেই মাছটা ভাজবো, তো তাওয়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার অ্যাড করে দেবো সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোকে আমি দু পিঠে ভালো করে ভেজে নেব, মানে খুব কড়কড় করে না, হালকা করে ভেজে নেওয়ার পর তারপর আমি মশলাটা অ্যাড করব। তো এইটা ভাজতে মানে ভাজা হতে থাক, তার মধ্যে চলো মশলাটা তৈরি করে নিই। ওদিকে মাছটা তো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, মশলাটা যেহেতু পরে অ্যাড করব সেই জন্য মাছটা ভাজতে ভাজতে এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সির জার নিয়ে নিয়েছি, এইবার এতে অ্যাড করে দেবো একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি এক চা চামচ মতো, এক চা চামচ না দেড় চা চামচ মতো জিরে। আমি গুঁড়ো জিরেটাই দিচ্ছি, মানে আমার এটা বাড়িতেই গুঁড়ো করা, তো তোমরা গোটা জিরেও দিতে পারো। দিচ্ছি মশলাটাতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। আর যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই যে সর্ষে বাটা। অবশ্যই তোমরা গোটা সর্ষে অ্যাড করতে পারো, যেহেতু গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করব, তবে আমার কাছে যেহেতু বাটা সর্ষেটা ছিল সেটা আমি অ্যাড করে দিচ্ছি। ওই এক চা চামচের, এক চা চামচ না, ওই এক চামচের মতো, এক চামচের একটু কম। ব্যাস, এটাকে এবার ভালোভাবে গ্রাইন্ড করে নেব। দেখো মশলাটা আমি বেটে নিয়েছি খুব ভালো করে, জাস্ট অল্প একটু জল দিয়েছিলাম, তো ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলো ওদিকে মাছ ভাজাটা মোটামুটি হয়ে এসছে, এই মশলাটা এবার অ্যাড করব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। এর থেকে আর বেশি ভাজবো না, কারণ মশলা দেওয়ার পরও ভাজবো অল্প করে। এই দেখো ঠিক এইভাবে অপর পিঠটাও আমি ভেজে নেব। দেখো অপর পিঠটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যেটা আমার কাজ সেটা হচ্ছে মশলাটা অ্যাড করা। মশলাটা কিন্তু এই মাছের উপরেই আমি অ্যাড করব। প্রথমে এই পিঠটাতে অ্যাড করে দেবো। এইটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, দারুণ খেতে হয়। আর একদম কিন্তু ইজি, এই নয় যে আহামরি কিছু করতে হয়, একদম ইজি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। ডাল ভাতের সঙ্গে এরকম ভাজা মাছ হলে তো আর কথাই নেই। ব্যাস দেখো এই পিঠটা মশলা আমি অ্যাড করে দিয়েছি। এইবার আমি এটা কিন্তু উল্টে দেব। এই দেখো ব্যাস ওই পিঠটা মশলাটা হতে থাক, তার মধ্যে আমি আবার এই পিঠটাতে মশলা দিয়ে নেব। এইটা যে শুধু বাটা মাছ দিয়ে হয় তা নয়, ছোট ছোট পোনা মাছ দিয়েও এইটা খেতে ভালো লাগে। ব্যাস দেখো মোটামুটি সবই আমি মশলা দিয়ে নিয়েছি। এবার ওই পিঠটা হয়ে গেলে আমি এই পিঠটা উল্টে দেব। ব্যাস সবটা মশলা আমি মাছের দু পিঠ দিয়ে দিয়ে নিয়েছি। এবার ওই পিঠটা হয়ে গেলে এই পিঠটা আমি উল্টে দেবো। খুব বেশি টাইম লাগবে না, আর যেহেতু আমি মাছটা ভেজেই নিয়েছিলাম, জাস্ট মশলাটা ভাজার জন্য ওয়েট করব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার অপর পিঠটা উল্টে দেব। এই যে জাস্ট মশলাটা এরকম পোড়া পোড়া হয়ে যাবে, দিলে ভালো লাগে খেতে। এই পিঠটা সুন্দর হয়ে গেছে, এবার ওই পিঠটা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। দেখো দু পিঠই মোটামুটি ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এই দেখো তো আমার একদম মশলা মানে ফিশ ফ্রাই একদম রেডি। ব্যাস, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর গরম গরম ভাতে এটা সার্ভ করে দিতে হবে। দেখলে তো কত সিম্পলভাবে আর খুব টেস্টি একটা মানে মাছের ফ্রাই রেডি করে নেওয়া যায়। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। একটু বড় মাছ হলে তো খুবই ভালো হয় খেতে, তবে এই মাছগুলোরও খুব একটা খারাপ লাগেনি, খুব ভালো খেতে হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।